আমাদের বাংলাদেশের ব্যবসায়িক ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি করা আমার। বিশ্বের যে কোনো জায়গায় আপনার ব্যবসা করেন না কেন, এই ভিডিওটার দিকে ফলো করুন যারা ব্যবসা করে থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, FITV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে শপিং মলে মার্কেটে আমি চলে আসছি। এখানে যে মালগুলা, যে মালামাল সব কিছু তাকে সাজিয়ে রেখেছে, প্রত্যেকটা মালের গায়ে রেট দেওয়া আছে। যারা যারা মার্কেটে আসবে কেনাকাটা করার জন্য, শপিং মহলে কিংবা মার্কেটে কিংবা বড় দোকানে, তো আপনারা প্রত্যেকে এই মালের লিস্টটা রেট কত দেওয়া আছে দিতে পারবেন। দেখুন প্রিয় বন্ধুরা, এভাবে প্রত্যেকটা মালের দাম দেওয়া আছে, যার যেটা প্রয়োজন রেট দেখেই ওইটা নিয়ে যাবে। তা আমরা যারা ব্যবসা করব এরকম সিস্টেম করার চেষ্টা করব অবশ্যই। আমরা যদি প্রত্যেকটা মালামালের নাম রেট দিয়ে রাখি তাহলে কাস্টমাররাও ভোগান্তিতে পড়তে হবে না, আমাদেরকেও ব্যবসা দুর্বলতা হতে হবে না। আমরা যা লাভ করব সেটাই আমরা তুলে ধরব। কাস্টমার দেখবে কোন দোকানে এক রেটে বেচাকিনি হয়, কোন দোকানে মালের রেট দেওয়া আছে, সেই দোকানে কাস্টমার দ্রুত চলে যাবে। দেখুন এখানে বাচ্চাদের খেলনা, পুতুল, কত কিছু ফিক্সড রেট দেওয়া আছে। তো আপনারা যে যেখানে থাকেন না কেন, যে যে ব্যবসা করেন না কেন, আপনারা প্রত্যেকে দোকানে মালামাল অবশ্যই রেট দিয়ে নেবেন। রেট দিলে আপনাদের ব্যবসা ইনশাল্লাহ সাফল্য হতে সময় লাগবে না, খুব দ্রুত আপনারা সাফল্য হতে পারবেন। এই উদ্যোগটা আপনারা প্রত্যেকটা দোকানদারে যদি নিয়ে নিতে পারেন তাহলে যারা ক্রেতা তাদের জন্য সুবিধা, তাদের পছন্দের মতন রেট দেখে মালগুলো নিয়ে যাবে, ক্যাশে গিয়ে তারা টাকা পেড করে চলে যাবে। তো আমি সৌদি আরব থেকে এই ভিডিওটা ধারণ করা, তাই ভাবলাম আপনারাও যদি এভাবে ভিডিওটা সবসময় শেয়ার করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তো আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করা চেষ্টা আরও অগ্রগতি বেড়ে যাবে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন। যারা এই চ্যানেলে নতুন, FITV ফারুকুলের চ্যানেলে, তা আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে পরবর্তী ভিডিওটা যখন আপলোড করব আমি সাথে সাথে চলে যাব সবার আগে আপনার কাছে। তো আমি এই ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না, কারণ লং ভিডিও আপনাদের দেখতে অসুবিধা হয়, সেই টাইম থাকে না। তাই আমি ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার সাথে থাকুন।
যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনারা সবসময় আমার ভিডিও দেখে যাবেন। অবশ্যই আমি প্রতিদিন ভিডিও আপলোড দেব। আর প্রতিদিন বাংলাদেশ টাইম রাত 10টায় আমি লাইভ করি। আমার লাইভে এসে আপনারা বন্ধু বিনিময় করবেন, একে অপরের সাথে পরিচয় হবে, আপনাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। ফারুকুল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।